প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আলাপন অনুষ্ঠানে বছরের প্রথমেই আপনাদের সাথে হাজির হয়েছি আমি সিস্টার লাইলি রোজারিও। মহৎ জীবন অনুষ্ঠানকে কেন্দ্র করে আতাউর রহমান রঞ্জু তিনি লিখেছেন, আলোকিত হোক সবার জীবন। নাজিমুদ্দিন শেখ তিনি লিখেছেন, শুনলাম মহৎ জীবন অনুষ্ঠান, খুব ভালো লাগলো অনুষ্ঠানটি। আমাদের পরবর্তী বন্ধু অনাথ বন্ধু দেবনাথ এই অনুষ্ঠানে এ ধরনের গুণী ও আদর্শবান লোক এনে তাদের সাক্ষাৎকার বেশি বেশি প্রচার করা হোক, সেটাই প্রার্থনা করি। এছাড়াও আমাদের যে সকল বন্ধুগণ রয়েছেন এবং মতামত লিখেছেন তারা হচ্ছেন রেবা দাস, হ্যাপি সর্দার, বিধানচন্দ্র স্নাল, প্রশান্ত অধিকারী, আব্দুর রাজ্জাক এবং লক্ষণ কুণ্ডু। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সুন্দর মতামত ব্যক্ত করার জন্য। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল ঢাকার চিঠি। ঢাকার চিঠিকে নিয়ে মতামত ব্যক্ত করেছেন শঙ্কর হালদার। তিনি লিখেছেন, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো। এটি একটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতার একটি লাইন। আজকে ঢাকার চিঠিতে বাঁশ ও বেতের তৈরি সামগ্রী বিদায় নিতে চলছে, তার এই বিষয়টি বিস্তারিত আলোচনায় শুনলাম। আমাদের দেশে বিভিন্ন মেলায় বা অনুষ্ঠানে দেখা যায় এসব হস্তশিল্পীরা মেলাতে তাদের হাতের তৈরি সামগ্রী তৈরি করে বিক্রি করছেন। এখনো বেশ কদর আছে ভারতের বাজারগুলোতে। বাংলাদেশের মতন আমাদের এখান থেকেও এই হাতের তৈরি সামগ্রী বা কুটির শিল্প বিলুপ্তির পথে এগিয়ে চলছে। খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কাছে আজকের এই ঢাকার চিঠি অনুষ্ঠানটি। রেবা দাস তিনি লিখেছেন, বিলুপ্ত প্রায় বাঁশ ও বেতের তৈরি জিনিসপত্র নিয়ে এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য সিস্টারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী বন্ধু অনাথ বন্ধু দেবনাথ তিনি লিখেছেন, আজকে ঢাকার চিঠি পর্বে বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন জিনিসপত্র নিয়ে প্রতিবেদনটি খুব ভালো লাগলো। আমাদের নিয়মিত বন্ধু হ্যাপি সর্দার তিনিও লিখেছেন, বিলুপ্ত প্রায় বাঁশ ও বেতের তৈরি জিনিসপত্র এখন প্রায় বিলুপ্তির পথে। এই বিষয়ে সুন্দর প্রতিবেদন প্রচার করার জন্য ভেরিতাস বাংলা বিভাগকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আরও যারা আপনাদের মতামত ব্যক্ত করেছেন তিনি হচ্ছেন সুরঞ্জিত মাহান্তি। তিনি লিখেছেন, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাঁশ ও বেতের তৈরি সামগ্রী হারিয়ে যাওয়া সম্পর্কে ঢাকার চিঠিতে আলোচনা করা হলো। বর্তমানে বাঁশের বিকল্প হিসেবে প্লাস্টিক পণ্য বা বাজার দখল করে নিয়েছে। তবুও আমরা যারা গ্রামের দিকে বাস করি তারা কম বেশি বাঁশের জিনিস ব্যবহার করে থাকি। খুব ভালো লাগলো এই অনুষ্ঠানটি দেখলাম। আমাদের পরবর্তী বন্ধুগণ হচ্ছেন হীরামন শেখ, লক্ষণ কুণ্ডু, প্রশান্ত অধিকারী এবং বিধান চন্দ্র স্নাল। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মতামত ব্যক্ত করার জন্য। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল পরিবেশ বিষয়ক অনুষ্ঠান।
লক্ষণ কুণ্ডু তিনি লিখেছেন, আজকে পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে পরিযায়ী পাখিদের সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য জানতে পারলাম, খুব ভালো লাগলো। দেবাশিস গুপ্ত তিনি লিখেছেন, সুন্দর একটি অনুষ্ঠানের জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বন্ধু আতাউর রহমান রঞ্জু তিনি লিখেছেন, পাখিদের কথা, আসুন আমরা পরিবেশকে সুন্দর রাখি, পরিবেশকে সংরক্ষণ খুবই জরুরি। আজ পশু পাখিদের বাসস্থান, থাকা খাওয়া আজ হুমকির মুখে। বন জঙ্গল কেটে ফেলা হচ্ছে, পাহাড় কাটা হচ্ছে, বড় বড় বৃক্ষ কেটে নিধন করা হচ্ছে, সমুদ্র দূষিত করা হচ্ছে, বিষাক্ত করা হচ্ছে, পাখিদের আবাসস্থল নষ্ট করা হচ্ছে, বনভূমি উজাড় করে। পাখি শিকারের হাত থেকে রেহাই পাচ্ছে না। আসুন আমরা সচেতন হই, পরিবেশ বাঁচাই। আমাদের পরবর্তী বন্ধু অশোক বিশ্বাস তিনি লিখেছেন, পরিবেশ বিষয়ক অনুষ্ঠান থেকে জানতে পারলাম বাংলাদেশে আসা অতিথি পাখিদের নিয়ে আলোচনা, খুব ভালো লাগলো। সুরঞ্জিত মাহান্তি তিনি লিখেছেন, গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় জলাশয়ে এ পাখিদের দেখতে পাওয়া যায়। কিছু কিছু সময় শিকারের কারণে এই সব পাখিদের দেখতে পাওয়াও যায় না। হীরামন শেখ তিনি লিখেছেন, আজকে পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে পরিযায়ী পাখিদের সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য জানতে পারলাম। এই অনুষ্ঠান আমার নিকট বড় পাওয়া, অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী বন্ধুরা হচ্ছেন অনাথ বন্ধু দেবনাথ, হ্যাপি সর্দার, রেবা দাস, বিধানচন্দ্র স্নাল এবং প্রশান্ত অধিকারী। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল রবিবাসরীয় ও ভাষ্য অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যারা আপনাদের মতামত, পরামর্শ ব্যক্ত করেছেন তারা হচ্ছেন শঙ্কর হালদার, দেবাশিস গোপ এবং প্রশান্ত অধিকারী। বন্ধুরা, আমাদের এরকম অনেক অনুষ্ঠান আমরা আমাদের স্টুডিওর ভিতরে বা স্টুডিওর বাইরে আমরা করে থাকি। অনেক সময়তে আমাদের বৈদ্যুতিক গোলযোগের কারণে হোক বা পরিস্থিতির কারণে হোক, অনেক সময়তে আমরা আমরা সেরকম পরিবেশ পাই না, কিন্তু তারপরেও আমাদের অনুষ্ঠানকে কেন্দ্র করে যারা আপনাদের মতামত, পরামর্শ ব্যক্ত করেছেন, সকল কিছুর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।